বন্ধুরা, তুই আমার হিরো ধারাবাহিকের আগামী পর্বে এক চরম নাটকীয় মোড় আসতে চলেছে, যা দেখে আপনারা রীতিমতো চমকে যাবেন। আজকের পর্বে আমরা দেখেছি কিভাবে জয়জিৎ শর্মা এবং সায়ন্তনী তাদের অতি চালাকির মাধ্যমে মহাগৌরী এবং বজরংবলীর দূতকে আস্তানায় বন্দী করেছে। কিন্তু সবথেকে বড় ধামাকা ছিল সেই মুহূর্তটি যখন বজরংবলীর দূতের মুখ থেকে মুখোশ সরানো হলো। জয়জিৎ আর সায়ন্তনী যখন দেখল যে মুখোশের আড়ালে আসলে সাক্ষ্যজিৎ চ্যাটার্জি লুকিয়েছিল, তখন তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার জোগাড়। আগামী পর্বে আপনারা দেখবেন এই সত্য সামনে আসার পর জয়জিৎ আর সায়ন্তনী কতটা হিংস্র হয়ে ওঠে। তারা ভাবতেই পারেনি যে তাদের এতদিনের পরিচিত শত্রু বা কাছের কেউ এভাবে মহাগৌরীকে ঢাল হয়ে রক্ষা করবে। সাক্ষ্যজিৎ যে কেন নিজের জীবন বাজি রেখে মহাগৌরীকে বাঁচাচ্ছে, সেই রহস্য উদ্ঘাটন করতে মরিয়া হয়ে উঠবে জয়জিৎ। আগামী পর্বের শুরুতে দেখা যাবে জয়জিৎ রাগে অগ্নিশর্মা হয়ে সাক্ষ্যজিৎকে চরম অপমান করবে। সে বলবে, সাক্ষ্যজিৎ, তুই আমাদের ঘরের শত্রু বিভীষণ হয়ে এতদিন এই কাজ করেছিস। কিন্তু সাক্ষ্যজিৎ কোনো ভয় পাবে না। তার মনে একটাই লক্ষ্য, মহাগৌরীকে রক্ষা করা। সায়ন্তনী এই সুযোগে আরও বিষ ঢালবে। সে বলবে যে এদের দুজনকে আর বাঁচিয়ে রাখা ঠিক হবে না। এরপরই শুরু হবে সেই শিউরে ওঠা দৃশ্য, যেখানে জয়জিৎ তার গুন্ডাদের নির্দেশ দেবে মহাগৌরীকে জ্যান্ত পুড়িয়ে মারার জন্য। কেরোসিন তেল যখন মহাগৌরীর গায়ে ঢালা হবে, তখন দর্শকদের বুক কেঁপে উঠবে। মহাগৌরী আর্তনাদ করতে থাকবে, আর অন্যদিকে সাক্ষ্যজিৎ অসহায়ভাবে সেই দৃশ্য দেখবে। কিন্তু সাক্ষ্যজিৎ তো দমে যাওয়ার পাত্র নয়। সে মনে মনে বজরংবলীর কাছে শক্তি প্রার্থনা করবে, আর ঠিক সেই মুহূর্তেই ঘটবে মিরাকাল। আপনারা আগামী পর্বে দেখবেন অতিপ্রাকৃত শক্তির মতো সাক্ষ্যজিৎ তার সমস্ত বাঁধন ছিঁড়ে ফেলবে। ঠিক যখন মহাগৌরীর গায়ে আগুন ধরিয়ে দেওয়ার উপক্রম হবে, তখনই বজরংবলীর মতো গর্জে উঠবে সাক্ষ্যজিৎ। শুরু হবে ধুন্ধুমার অ্যাকশন। জয়জিতের পোষা গুন্ডাদের সাক্ষ্যজিৎ এমনভাবে মারধর করবে যে তারা পালানোর পথ খুঁজে পাবে না। এই দৃশ্যগুলো হবে একদম সিনেমাটিক। একদিকে আগুনের শিখা, অন্যদিকে সাক্ষ্যজিতের রুদ্রমূর্তি, সব মিলিয়ে এক রোমহর্ষক পরিস্থিতি তৈরি হবে। সাক্ষ্যজিৎ মহাগৌরীকে উদ্ধার করে সেই আস্তানা থেকে বের করে আনবে। কিন্তু জয়জিৎ এত সহজে হাল ছাড়ার লোক নয়। সে সিসিটিভি ক্যামেরায় সবটা দেখছিল। সে তৎক্ষণাৎ ফোনের মাধ্যমে আরও ফোর্স পাঠিয়ে দেবে, যাতে তারা কোনোভাবেই জীবিত ফিরে যেতে না পারে। গল্পের পরবর্তী ধাপে দেখা যাবে সাক্ষ্যজিৎ আর মহাগৌরী প্রাণ বাঁচাতে দৌড়াচ্ছে, আর তাদের পিছনে তাড়া করছে জয়জিতের এক ঝাঁক সশস্ত্র গুন্ডা। চারদিক থেকে ঘেরাও হয়ে যাওয়ার পর তারা দিশেহারা হয়ে একটা হাসপাতালের ভেতরে ঢুকে পড়বে। তারা মনে করবে যে জনবহুল হাসপাতালে হয়তো তারা একটু নিরাপদ থাকবে, কিন্তু ভাগ্য যে তাদের কোথায় নিয়ে এসেছে সেটা তারা কল্পনাও করতে পারবে না। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আরশি অর্থাৎ সাক্ষ্যজিতের স্ত্রী সেই একই হাসপাতালে চিকিৎসাধীন, অথচ সাক্ষ্যজিৎ দিনের পর দিন তাকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু সন্ধান পায়নি। আগামী পর্বে এই হাসপাতালের করিডোরেই তৈরি হবে এক অদ্ভুত উত্তেজনার মুহূর্ত। একদিকে গুন্ডাদের হাত থেকে বাঁচার লড়াই, অন্যদিকে নিজের প্রিয়তমা স্ত্রীকে খুঁজে পাওয়ার এক সুপ্ত সম্ভাবনা। হাসপাতালের ভেতরে যখন সাক্ষ্যজিৎ আর মহাগৌরী আত্মগোপন করবে, তখন জয়জিতের গুন্ডারাও সেখানে পৌঁছে যাবে।